দুইটা দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে তবা করে ফিরে এসেছেন মনে করে তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদকদ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে না। এক নাম্বার দুই তখন আপনি যদি বিয়ে করেন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন না হ্যাঁ দুই নাম্বার হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে মাস্টারবেশন যেটাকে আমরা বলি হস্তমৈথুন এই পাপ যেসব যুবকরা করছে বা করে এবং অ্যাভেইলেবেল এই পাপটা সবাই করে কারণ এখন পর্ণের যুগ পর্ণ দেখলে তো আর কোনো উপায় নাই তখন তো এই পথেই যেতে হচ্ছে নিজের উপরে নিজেকে জুলুম করতে হচ্ছে যারা হস্তমৈথুন অভ্যস্ত হয়ে গেছে এরা যদি তওবা করে ফিরে আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না